এরপরে আসেন চামড়া, আপনি কি করবেন? এখন তো চামড়ার দাম খুব বেশি নাকি? জয় টাকায় হোক আপনি আপনার প্রয়োজনে চামড়া ব্যবহার করতে পারবেন। এবং এই চামড়ার হকদার হচ্ছে গরিবরা। কারা? সবাই বলেন তো দেখি, চামড়ার হকদার হকদার কারা? কোন মসজিদ না, কোন মাদ্রাসা না, এটা আপনি গরিবদের মাঝে দেবেন। কাদের মাঝে? আবার বলেন, জাকাত, জাকাত খাওয়ার যে হকদার, জাকাত খাবে এমন আট শ্রেণীর নাম সূরা তাওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন। এর ভেতরে প্রথম নাম্বার হচ্ছে ফাকির। এই কোরবানির পশুর চামড়ার হকদার হচ্ছে ফাকির। আপনি এটা বিক্রি করেও খেতে পারবেন না, আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। যদি প্রয়োজনের স্বার্থে বিক্রি করতেই হয়, বিক্রি করার পরে দশ টাকায় হোক, এই দশ টাকা আপনি গরিব যারা তাদের মাঝে দেবেন। পারবেন না ইনশাল্লাহ? পারবেন না? পারবেন না?